মেহেরপুরের পিরোজপুর ও বাগোয়ান গ্রামে অভিযান চালিয়ে ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার ভোরে তাদের নিজ নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল মুজিবনগর উপজেলার যতারপুর গ্রামের আমজাদ সর্দারের ছেলে জামিরুল ইসলাম, মৃত মোকছেদ মণ্ডলের ছেলে বাবুল, একই গ্রামের আমজাদ সর্দারের ছেলে বাবুল, রুবেলের ছেলে রাব্বি, সদর উপজেলার পিরোজপুর গ্রামের খোকন পাইকের ছেলে দীপন পাইক ওরফে দীপন পাইক। মেহেরপুর সদর থানার ওসি অপারেশন জাহাঙ্গীর সেলিম জানান, গেল এগারো জুন সিঙ্গাপুর হতে পিরোজপুর গ্রামের ইউসুফ আলী ঢাকায় ফেরে। সেখানে থেকে বাসযোগে পেছান শহরের পুরাতন বাসস্ট্যান্ডে। একটি অটোরিকশা করে বিদেশ থেকে মালামাল নিয়ে নিজ গ্রাম পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় তার সাথে ছিলেন নানা ইজারুল ইসলাম। সদর থানার কুলাশরাফপুর করিতলার সামনে পেছালে অজ্ঞাতনামা ছয় ও সাত জন ডাকাত তাদের গতিরোধ করে। ডাকাতদের হাতে থাকা দা, লাঠি, দেশীয় অস্ত্রের মাধ্যমে মৃত্যুর ভয় দেখিয়ে সিঙ্গাপুর ছয় সাত ডলার, দুইটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি বাটন মোবাইল ফোন, একটি টর্চ লাইট, একটি চার্জার লাইট, বিদেশি চকলেট, সাবান, shampoo, body lotion, body spray, pain relief মলম, টুথপেস্ট, মোবাইল চার্জার এবং সিটি গোল্ডের একটি নেকলেস সহ বিভিন্ন মালামাল ছিনিয়ে নেয়। এই ঘটনা জানার পর পরই মেহেরপুর সদর থানা পুলিশ মামলা রুজুসহ তথ্যপাত্র সংগ্রহ করে। গেল বারো জুন রাত থেকে অভিযান পরিচালনা করে সদর থানার একটি দল। রাতভর অভিযান শেষে ডাকাতির মালামালসহ শূন্য পাঁচ ডাকাতকে গ্রেফতার করা হয়। এ সময় উদ্ধার করা হয় লুণ্ঠিত মালামাল ও ডাকাতি কাজে ব্যবহৃত বেশ কিছু দেশীয় অস্ত্র। ওসি আরও জানান, আসামিদের মধ্যে বাবু ওরফে বাবুলের বিরুদ্ধে চোরাচালান, নারী নির্যাতন, বিস্ফোরক, ডাকাতি ও গুরুতর জখমসহ মোট নয়টি, আসামি দীপন পাইক এর বিরুদ্ধে মাদক, দস্যুতা ও চুরি সংক্রান্ত তিনটি মামলা, আসামি জামিরুল ইসলামের বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতি ও অস্ত্র আইনে দুইটি মামলা রয়েছে। দুপুরে তাদেরকে আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.